আসসালামু আলাইকুম। <clears throat> কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বই নিয়ে বেশ অনেক দিন ধরে আসলে কাজ করছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে বই নিয়ে কন্টেন্ট বানানোর ইচ্ছা আমার আছে। তো বই পড়ছি আমি, বই পড়ার পর আমি এখন চিন্তা ভাবনা করছি যে কীভাবে আসলে একটা বই নিয়ে ভালো রিভিউ করা যায়, মানে ভালো একটা রিভিউ দিব একটা বইকে নিয়ে। তো সেজন্য আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি একটা বই শেষ করি, শেষ করে তারপরে এই বইটাকে নিয়ে একটা রিভিউ দিব। তো এভাবেই আর কি <clears throat> চিন্তা ভাবনা ছিল আমার। তো আমার মনে হয় যে হ্যাঁ, এখন সেই সময়টা এসে গেছে। কারণ হচ্ছে যে একটা বইকে ভালো করে যখন পড়লাম, পড়ার পর আমি রিয়েলাইজ করলাম যে আসলে <clears throat> একটা বইয়ের ভিতরে আসলে লেখক একটা ক্যারেক্টারকে দিয়ে দেন, এবং যেটা পড়ার পর মানুষ বুঝতে পারে বা মানুষের মনে হয় যে হ্যাঁ, আসলে এই বইয়ের যে ক্যারেক্টারটা দেওয়া আছে সেটা আসলে পড়তেই একটা ভালো লাগে। এবং কিছু মানুষ আছেন যারা কিনা এই ক্যারেক্টারের সাথে আসলে মিলাতে পারেন যে হ্যাঁ, এরকম হতে পারে বা এরকমও তো আমি ছিলাম, এবং মানুষ কিন্তু রিলেট করতে পারে। সুতরাং মানে বই আসলে যারা পড়ে তারা জানে বা তারা বুঝে যে আসলে যে বই জিনিসটা ভিতরে যে একটা চরিত্রকে নিয়ে যেভাবে লেখা হয় সেটা আসলে অনেক বড় একটা বিষয়। তো আমি যখন বই পড়া শুরু করি, বই পড়া শুরু করার পর একটা বই পড়া শেষ করার পর, শুরু করা থেকে শেষ করে যখন পড়ে ফেলি পড়ে একটা বই, আমি সেই বইয়ের গল্পটা নিয়ে একটু চিন্তা করি, দেখি যে আসলে সেই একটা চরিত্রকে আসলে কোনো একটাভাবে সাজানো হয়েছে বা একটা চরিত্রকে খুব সুন্দর করে লেখক বসিয়ে সেটাতে লিখেছেন, এবং লেখক কিন্তু সেই চরিত্রটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছেন। তো এটা ভালো একটি বিষয়। এবং <clears throat> আমি যখন একটা বই পড়ে শেষ করি, বই পড়া শেষ করার পর যখন চরিত্রটাকে আমার ভালো লাগে তখন আমি চিন্তা করি যে হ্যাঁ, আমার মনে হয় যে এই বইটা নিয়ে একটা ভালো ভিডিও করা প্রয়োজন কিংবা একটা ভালো কন্টেন্ট বানানো প্রয়োজন। এবং সেজন্যই আসলে সেই বইটাকে নিয়ে আমি <clears throat> চেষ্টা করছি বা আমার একটা ভালো চিন্তা ভাবনা যে আমি কীভাবে আসলে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আসলে বই পড়ে আপনি কি বুঝতে পারছেন এবং একটা চরিত্রকে কতটুকু রিলেট করতে পারছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি মনে করি যে আপনার বই পড়া প্রয়োজন এজন্য না যে পড়তে হবে, পড়লাম শেষ হয়ে গেল বইটা রেখে দিলাম, এটা না। আপনি বই পড়া শেষ করে সেই চরিত্রটাকে একটু ভাবার চেষ্টা করবেন, দেখবেন আপনি বুঝতে পারবেন যে আসলে বই পড়ার <clears throat> মানে পড়ার পর যে চরিত্রটা সেটা আপনার কাছে কেমন লাগছে।
সুতরাং আমি মনে করি যে হ্যাঁ, বই পড়লেই হবে না, <clears throat> বইয়ের একটা গল্প আছে, মর্ম আছে, সেটার প্রয়োজন। এবং আমি আশা করি যে হ্যাঁ, মানুষ যদি একটু মানে বই পড়ে তাহলে অনেক কিছু বুঝতে পারবে, একটা চরিত্রের সাথে সে রিলেট করতে পারবে। আর <clears throat> বই ক্ষেত্রে শুধু বলবো না যে আসলে এক ধরনের বই, বইয়ের মধ্যে অনেক ধরন আছে, বইয়ের অনেক কোয়ালিটি আছে বা অনেক ধরনের বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে বই যদি কেউ পড়ে কিংবা সেই বিষয়গুলো নিয়ে খোঁজাখুঁজি করে এবং তারপর গিয়ে যদি সে বই পড়ে, আমি মনে করি যে হ্যাঁ, এটা অবশ্যই ভালো একটি বিষয়। কারণ <clears throat> সেটা অবশ্যই মানুষের কাজে দেয়, কারণ মানুষ অনেক কিছু রিলেট করতে পারে এবং অনেক বিষয়াদি আছে যেটা আসলে মানুষ চায় খুঁজে নিতে, এবং আমি মনে করি যে হ্যাঁ, মানুষ সেই জিনিসটা খুঁজে পায় বইয়ের ভেতরে। কারণ যেসব ধরনের বই পড়তে চায় সে অনেক কিছু খুঁজে পায় বইয়ের মাধ্যমে। সুতরাং এটাই <clears throat> আশা করি বড় বড় ভিডিও আসবে বই নিয়ে, সুতরাং সাথে থাকবেন আর ইনশাল্লাহ বই নিয়ে আরও ভালো ভালো ভিডিও আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।